প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত ক্লাসের পড়াটা একটু আমরা রিভিউ করি। গত ক্লাসে আমরা মেমোরি সম্পর্কে পড়েছিলাম, স্থায়ী অস্থায়ী মেমোরি। এরপরে প্রোগ্রাম জিনিসটা কি, সেই প্রোগ্রামের জন্য ল্যাঙ্গুয়েজটা কেমন হয় এবং প্রোগ্রামের জেনারেশন, বিভিন্ন জেনারেশন এবং তার উদাহরণ সম্পর্কে পড়েছিলাম। সর্বশেষ আমরা পড়েছিলাম যে লোয়ার লেভেল ল্যাঙ্গুয়েজ কোনগুলা, হাই লেভেল ল্যাঙ্গুয়েজ কোনগুলা এবং মেশিন ভাষা সম্পর্কে আলোচনা করেছিলাম। তো তোমরা যারা ক্লাসটা মিস করেছো তাদের উদ্দেশ্যে বলবো, প্লেলিস্টের প্রথম থেকে তোমরা ক্লাসগুলো করে যাও, তাহলে বুঝতে কিন্তু তোমাদের সুবিধা হবে। তো আজকে আমরা পরবর্তী পেজ থেকে শুরু করব। তোমরা নিশ্চয়ই যারা নিয়মিত ক্লাস করতেছো তারা জানো যে আমি মাহবুবুর রহমান স্যারের বইয়ে পেজ বাই পেজ কিন্তু সমাধান করে যাচ্ছি। তো আর কথা নয়, আজকে আমরা 415 নম্বর পেজ থেকে পড়া শুরু করব। তো দেখো, আমরা যে মেশিন ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়তেছিলাম, আমরা জানি মেশিন ল্যাঙ্গুয়েজ হচ্ছে 0 এবং 1 নিয়ে যে ল্যাঙ্গুয়েজ আমরা রচনা করি। এখন কিন্তু আমরা মেশিন ল্যাঙ্গুয়েজ মানে সেই প্রথম দিককার প্রথম জেনারেশন 1945 সালের দিকে 0 এবং 1 দিয়ে প্রোগ্রাম লেখা হতো, প্রোগ্রামিং করা হতো। তো 0 এবং 1 দিয়ে প্রোগ্রামিং করা বা এই মেশিন ল্যাঙ্গুয়েজ, এটার কিন্তু বেশ কিছু সুবিধা আছে। সুবিধাটা হলো যে যেহেতু হার্ডওয়্যার 0 এবং 1 ধারণ করে কাজ করে, এই জন্যে এই ভাষায় প্রোগ্রাম লিখলে কি হয়, প্রোগ্রাম দ্রুত কার্যকর হয়। কারণ আমরা যখন হাই লেভেল ল্যাঙ্গুয়েজে যে প্রোগ্রামিংগুলো করি সেগুলো কিন্তু অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয়, আমাদের কোডগুলো সরাসরি কম্পিউটার বুঝতে পারে না। আর মেশিন ভাষায় কোড লিখলে সেটা কম্পিউটার সরাসরি বুঝতে পারে, এজন্য প্রোগ্রাম দ্রুত কার্যকর হয়। এরপরে দেখো, কম পরিমাণ লজিক ব্যবহার করে প্রোগ্রাম নির্বাহ করা যায়। যেহেতু 0 1 দিয়ে আমরা কোড যদি করি, আমাদের কিন্তু লজিক্যাল বিভিন্ন যে কোড লেখা, সোর্স কোডে এত কিছু লিখতে হয় না। এরপরে দেখো, কম পরিমাণ মেমোরি ব্যবহার করে প্রোগ্রাম নির্বাহ করা যায়, অবশ্যই করা যাবে। আমরা যখন কোড লিখি তখন তো আসলে অনেক, বর্তমান সময়ে যে কোডগুলো লিখি সোর্স কোডে অনেক কিওয়ার্ড, অনেক নেমোনিক, অনেক কিছু ব্যবহার করি। আর 0 1 দিয়ে যদি আমরা কোডগুলো করি সেই ক্ষেত্রে মেমোরিতে তো জায়গা কম লাগবে, অনুবাদ করার প্রয়োজন হবে না। এ ভাষায় রচিত প্রোগ্রাম কম্পিউটার সরাসরি বুঝতে পারে, তাই কোনো অনুবাদক প্রয়োজন হয় না। এবার আমরা দেখব যে এর অসুবিধাটা কোন জায়গায়। অসুবিধা তো আছেই, 0 1 দিয়ে প্রোগ্রাম লেখা কিন্তু আসলে অনেক জটিল হবে, তাই না? আমরা যখন এই যে অ্যাড, সাবস্ট্রাকশন, তারপরে বিভিন্ন ফাংশন, কিওয়ার্ড ব্যবহার করি, তখন অনেকটাই আমাদের ভাষার মতো, সেক্ষেত্রে প্রোগ্রাম রচনা করা খুবই সুবিধা। আর শুধুমাত্র 0 1 দিয়ে যখন আমরা কোড করতে যাবো তখন কিন্তু 12টা বেজে যাবো, তাই না? কাজে আমরা অনুমান করতে পারতেছি যে মেশিন ভাষায় কোড লিখতে গেলে আমাদের কী কী অসুবিধা হতে পারে। এখানে তবুও আমরা একটু দেখে নিই। প্রথমটা যে অপশন ছিল, প্রোগ্রাম রচনা অত্যন্ত ক্লান্তিকর ও সময় সাপেক্ষ, যেমনটা ধরেছিলাম এক ধরনের মেশিনের জন্য লিখিত প্রোগ্রাম অন্য ধরনের মেশিনে ব্যবহার করা যায় না। তো 0 1 দিয়ে যদি আমরা কোড লিখি, এক ধরনের হার্ডওয়্যারে যেভাবে কাজ করবে অন্য ধরনের হার্ডওয়্যারে সেভাবে কাজ নাও করতে পারে। প্রোগ্রাম রচনার জন্য কম্পিউটারের সংগঠন সম্বন্ধে ধারণা থাকা অপরিহার্য। সেক্ষেত্রে কম্পিউটার হার্ডওয়্যার কিন্তু আমাদের নিখুঁতভাবে বুঝতে হবে যে এটা কীভাবে কাজ করে। আর আমরা যে হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করি তাতে কিন্তু কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে খুব বেশি জানার প্রয়োজন হয় না। এরপর হচ্ছে ডিবাগ। ডিবাগ মানে কি? মানে প্রোগ্রামে যদি কোনো ভুল থাকে সেই ভুল সংশোধন করাটা, ধরাটা কঠিন হয়ে যাবে এবং কষ্টকর হয়ে যাবে। আর তারপরে বলা আছে দক্ষ প্রোগ্রামারের প্রয়োজন হয়। তো আমরা যারা সহজে প্রোগ্রামিং শিখতে চাই বা করতে চাই সেটা কিন্তু আমাদের দ্বারা আর পসিবল নাও হতে পারে।
এবার একটা উদাহরণ দেখতে পাচ্ছি যে দুটি সংখ্যা, এখানে দুটি সংখ্যা দেওয়া, যোগ করার মেশিন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। তো এই মেশিন ল্যাঙ্গুয়েজের এই প্রোগ্রামগুলো আসলে আসবে না, পরীক্ষা আসে না কখনো, তারপরে তোমরা একটু দেখে নিতে পারো। এরপরে দেওয়া আছে অ্যাসেম্বলি ভাষা, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে অলরেডি আমি তোমাদের বলেছি, তারপরে আবার বলি যে মেশিন ল্যাঙ্গুয়েজের পরেই যখন আমরা কিছু নেমোনিক ব্যবহার করা শুরু করলাম, অর্থাৎ কিছু মানে ওয়ার্ডের মতো আর কি, যেমন অ্যাড, সাব, মাল্টিপ্লিকেশন, ডিভিশনের ডিপ, এরকম নেমোনিক ব্যবহার শুরু করলাম, কিছু কিওয়ার্ড ব্যবহার শুরু করলাম। জিরো ওয়ান তো থাকবেই, সেই সাথে এই ধরনের কিছু কিওয়ার্ডগুলো আমরা ব্যবহার করা শুরু করলাম। তখন এটাকে আমরা বলি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে কিন্তু লোয়ার লেভেল ল্যাঙ্গুয়েজ এবং এটা রচনা করা কিন্তু মেশিন ল্যাঙ্গুয়েজের মতোই কঠিন, তবে মেশিন ল্যাঙ্গুয়েজের চেয়ে তুলনামূলকভাবে সহজ হয়ে যায় অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ আসার পরে। তো এখানে আমরা প্রথম দুটো লাইন পড়ে নিচ্ছি। অ্যাসেম্বলি ভাষা হচ্ছে মেশিন ভাষার পরবর্তী প্রোগ্রামিং ভাষা। এ ভাষা বিভিন্ন সংকেত সংযোগে গঠিত, তাই একে সাংকেতিক ভাষাও বলা হয়। তোমাদের কিন্তু অবজেক্টিভ এবং ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য লাইন টু লাইন ধরে ধরে পড়ে নেওয়া উচিত। আমরা এখানে দেখি অ্যাসেম্বলি ভাষার নির্দেশের চারটি অংশ থাকে। কয়টি অংশ থাকে? অবজেক্টিভের জন্য খুব গুরুত্বপূর্ণ চারটি অংশ থাকে। সেটা হচ্ছে লেভেল, অপকোড, অপারেন্ড এবং কমেন্ট। তোমরা অবশ্যই এই চারটা নাম মনে রাখার চেষ্টা করবে। অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রাম রচনার সুবিধা আমরা একটু জেনে নেব আজকে। তো এটা অবশ্যই মেশিন ভাষার চাইতে সহজ হবে, তাই না? মেশিন ভাষাতে সব কিছুই শুধু 0 এবং 1 দিয়ে লিখতে হতো, আর এখানে তো আমরা কিছু কিওয়ার্ড বা নিমোনিক ব্যবহার করতে পারছি। তো আমরা একটু পড়ে নিই এখান থেকে। এই ভাষা রচিত প্রোগ্রাম দক্ষ সংক্ষিপ্ত হয়, মানে কার চেয়ে দক্ষ এবং সংক্ষিপ্ত হয়? মেশিন ভাষার চাইতে। মেমোরি অ্যাড্রেসের বিবরণের প্রয়োজন হয় না। তারপরে প্রোগ্রাম রচনায় ভুলের পরিমাণ কম হয়, মেশিনের অভ্যন্তরীণ গঠন সম্পর্কে জানা হয়, ডিবাগিং করা সহজ। এই সব কিছুই কিন্তু বলা হচ্ছে মেশিন ভাষার মেশিন ল্যাঙ্গুয়েজের সাথে তুলনা করে। তো ওটার চাইতে একটু সহজ, ওটার চাইতে একটু দ্রুত প্রোগ্রামিং করা যায়, ডিবাগিং সহজে করা যায়। তারপরে অভ্যন্তরীণ যেটা বলে যে মেমোরির যে অ্যাড্রেস, মেমোরি অ্যাড্রেসিং নিয়ে কিন্তু 0 1 the memory addressing করতে গেলে কিন্তু একটু জটিল হয়ে যায়, এখানে একটু সহজ হবে। তো আজকের ক্লাস আমি এখানেই শেষ করব। তোমরা জানো যে আমি ধারাবাহিকভাবে ক্লাসগুলো করে যাচ্ছি। তোমরা অবশ্যই প্লেলিস্ট অনুসারে ক্লাসগুলো করলে তোমাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। সবাইকে সুন্দর ভবিষ্যৎ কামনা করে, সবার সুন্দর ভবিষ্যৎ কামনা করে আজকের ক্লাসটা শেষ করছি। আসসালামু আলাইকুম।